দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার একটি খামারে, আর এখান থেকে আমরা আপনাদের একটি দুধের গাভী গরুর তথ্য দেব। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা সোহাগ ভাই, যেটা হচ্ছে সোহাগ ভাইয়ের খামার বলে আমরা চিনি।
ইউটিউব চ্যানেলও আছে এই নামে।
ইউটিউব চ্যানেলও আছে একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। জি,
আলহামদুলিল্লাহ আছি ভালো।
প্রতিদিনই তো একটা দুইটা একটা দুইটা করে গরু।
হ্যাঁ বিক্রি হচ্ছে।
আচ্ছা, কালেকশনও হচ্ছে।
তো আসলে আজকে এই গরুটা একটু সামনে পিছনে একটু আগে দেখান, তারপর বাচ্চাটা দেখান।
আচ্ছা,
মূল আকর্ষণ গাভী এবং বাচ্চা দুইটাই।
গাভী এবং বাচ্চা দুইটা মূল আকর্ষণ।
হ্যাঁ আচ্ছা গরুটা পরে দেখেন, বাচ্চাটার একটু মাথাটা দেখান।
আচ্ছা, মাথার বাচ্চাটা আগে দেখে আসি।
এই যে বাচ্চাটা দেখেন, মূল আকর্ষণ গাভী এবং বাচ্চা।
হুম, আচ্ছা
এই ধরনের বাচ্চা সচরাচর কিন্তু পাওয়া যায় না, আর যদিও পাওয়া যাচ্ছে দাম চাচ্ছে ভাই দুই লাখ, দেড় লাখ, এক লক্ষ ষাট।
আচ্ছা, হ্যাঁ
আমরা ভাই ওই দামে গরু দিব না, আমরা সস্তা দামে গরু দিব, সস্তা দামে বেচা কিনা করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ আপনি জানেন যে আমার কাস্টমার যারা আছে একবার নিলে আমার সাথে বন্ধুত্বের মতন সম্পর্ক হয়ে যায়, বারবার আসে।
বারবার আসে। হ্যাঁ, বারবার আসে।
তো এই হ্যাঁ
সেটা আমরা যারা এসছে তাদের কাছ থেকে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ তো সে আর এখন বাচ্চাটা আমি দেখাই, মাটিতে লাগার কারণে একটু মাটি লাগে আছে, কিন্তু পুরা সাদা।
হুম, আচ্ছা,
ওলানটা দেখান, বাচ্চা গরু তো একটু চঞ্চল হয়, আপনি এই পাশে যান, আমি দেখাচ্ছি বাচ্চাটাকে।
হুম হুম, আচ্ছা,
ওলানটা দেখান আপনার,
হুম, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জনিটা দেখান। আচ্ছা আমার পাটা প্যাঁচ লাগাইছি তো। হ্যাঁ আচ্ছা দেখ, একটা উন্নত জাতের গরুর যে বৈশিষ্ট্য থাকে, পিছনটা ভারী হবে, সামনেটা চিকন হবে, লেজটা খাটো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবার বলেন তো, ভারী হবে, লেজটা খাটো হবে আর সামনেরটা চিকন হবে।
দেখেন সবকিছু আছে এই বাচ্চাটার মধ্যে। পিছনটা ভারী হবে, লেজটা খাটো হবে, সামনেরটা চিকন হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা গেল একটা। বাচ্চার আমার জাত নাই, কোনো দর্শক বলবে যে কোনো বাচ্চাটা আমার কোনো জাত নাই।
হ্যাঁ,
বাচ্চাটা দেখেন আপনি, নাক মুখ চোখ সবকিছু সাদা।
সব সাদা, সব সাদা। হ্যাঁ,
বাচ্চাটা দুধ দোয়াইতে একটু দেরি হয়ে গেল, এই জন্য দুধ খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে, মাটা একটু ডাকাডাকি শুরু করছে।
আচ্ছা,
তো এই বাচ্চা মানুষ দাম দিচ্ছে, ওই তো বললাম দেড় লাখ ষাট হাজার, আমি ওই দামে দিব না ভাই, আমি না আলাদা কেন বিক্রি করবো, একসাথে বিক্রি করবো।
আপনি কি এটা আলাদা আলাদা বিক্রি করবেন নাকি একসঙ্গে? আচ্ছা,
এই বাচ্চার সাথে থাকবে এর মা, এবং এই যে শিমুল কাঠটা নিয়ে তো কোয়েলটা কাঠটা।
এর মা, এর, আচ্ছা,
এই বাচ্চাটা ইনশাল্লাহ গাভী হইলে, এই বাচ্চাটা ইনশাল্লাহ গাভী হইলে সাতাইশ আঠাইশ, মানে প্রথমে আর পঁচিশ প্লাস দুধ থাকবে।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ প্লাস থাকবে।
হ্যাঁ কারণ এ এর মার এখন দুধ আছে ভাই চোদ্দ পনেরো লিটার এর মার, হ্যাঁ রানিং এত বড়, আর এর মার বড় হয়েছে,
আচ্ছা, এর মার এখন দুধ, রানিং দুধ। আচ্ছা, বাচ্চাটা তো বড় হয়েছে, তাহলে মানে মা কি গাব আছে?
হ্যাঁ গাব আছে। আচ্ছা আমি ওটাতে পরে আসতেছি।
আচ্ছা, গাব আছে ওটা। হ্যাঁ,
তো এই বাচ্চা অবস্থায় এর দুধ ছিল বাইশ তেইশ লিটার, এবং এর মার এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ এই হলো বাচ্চার বৈশিষ্ট্য, দ্বিতীয় বিয়ানের বকনা বাচ্চা। হ্যাঁ এবং বাচ্চাটা, হ্যাঁ আরেকটা দিন খালি দেখেন, বাচ্চাটা এই যে লম্বুলা দেখেন কত বড়, এবং ভিতরটা দেখেন গোটাটা গোলাপি ভাই, একেবারে মানে ফুল পার্সেন্টেজে গরু।
আচ্ছা, বাচ্চাটা গেল। হুম, হ্যাঁ, সাদা। আচ্ছা,
আচ্ছা এখন গাভীটার কাছে আসি। গাভীটা জনি খাট দেখেন ছোট, একেবারে জনিটা একেবারে ছোট, লেজটা খাটো, পিছনটা ভারী, সামনের দিকে চিকন গরুটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরুটা।
হ্যাঁ এখন গরুটার বয়স বয়স আছে ছয় দাঁত থেকে খিল উঠতেছে, খিল উঠতেছে।
ছয় দাঁত থেকে খিল উঠতেছে।
বয়সটাও দেখাই দিই, একটু বয়সটা দেখাই দিই, তারপরে আমি এই যে দেন খিলগুলো কেবল গাছতেছে, কেবল খালি গাছতেছে।
হুম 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 হুম
আচ্ছা, এখন এই গরুটার বীজ দেওয়া আছে আমাদের ফেব্রুয়ারির আঠাইশ তারিখের।
ফেব্রুয়ারির আঠাইশ তারিখ।
হ্যাঁ, এবং বীজ দেওয়া আছে, আপনি কার্ডটা দেখেন, এটা ব্রাকের কার্ড, ব্রাকের।
হ্যাঁ, ব্রাক
এবং ফেব্রুয়ারি আঠাইশ তারিখে বীজ দেওয়ার ডে।
বীজ দেওয়া আছে।
হলস্টেন ফ্রিজিয়ান একশো তিরাশি নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এইটা হাকসন, এটা যদি কেউ ইউটিউবে দেখে যে এই যে একশো তিরাশি নাম্বার বীজ দেওয়া আছে, যে এটা কত পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মা ভালো, এই জন্য বাচ্চা বীজ দেওয়া হয় ভালো ভালো।
আচ্ছা আচ্ছা।
আর এই গাভীর শরীরে মাংস আছে ছয় মণ প্লাস।
এখন বর্তমানে?
হ্যাঁ, এখন রানিং।
আচ্ছা,
দুধ আছে চোদ্দো পনেরো দুইবারে।
দুধ আছে চোদ্দ পনেরো দুইবারে।
তো এই গরুটা যদি আজকে আমার,
মানে যখন ছোট ছিল তখন কত ছিল?
তখন ছিল ভাই তেইশ চব্বিশ বাইশ এরকম, চব্বিশ, হ্যাঁ এর মধ্যে দুধ ছিল বিশ প্লাস।
বাইশ থেকে চব্বিশ। আচ্ছা, মানে বিশ প্লাস আমরা ধরে নেই যে কোনো সময়।
এটা গরুর দুধ থাকে যে কোনো সময়। এবং গরুটার আকার আকৃতি জাত মান কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোনো খামারি যদি মনে করে এই গরুটা কিনবে, সে একটা গরুর মাঝখানে তিনটা গরু হয়ে যাচ্ছে,
একটা গরুর মাঝখানে তিনটা গরু হচ্ছে।
একটা গরুর মাঝখানে তিনটা হয়ে যাচ্ছে, কারণ বীজ দেওয়া আছে।
তার মানে নতুন বা পুরাতন যেই খামারই কিনুক কেন তার জন্য সুবিধাই হবে।
হ্যাঁ, মানে মূলত আমি বলি কেন বললাম, এই গরুটার বীজ দেওয়ার মনে করেন যে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতন হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
একটা গরু বীজ দেওয়ার একুশ দিন পর আবার হিট আসে নর্মালি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কি আসছে আর না?
তো এটা এটা না, আর তো হিট আসে না।
আচ্ছা, তার মানে কনসেপ্ট করছে।
হিট না আসলে এই গরুটা কনসেপ্ট, হ্যাঁ আল্লাহ ভরসা, এটা কিন্তু কনসেপ্ট করছে আল্লাহ ভরসা।
হুম
আর গরুটা শরীরে আমি যে দাম দিব, এই যে মনে করেন যে ছয় মণ প্লাসে ধরলাম, সাড়ে ছয় মণ যদি মাংস থাকে, বর্তমান বাজারে যে মাংসের দাম বা মাংসের গরুর যে চাহিদা, সে তুলনায় এই গরুটা যে কোনো সময় এক লক্ষ সত্তরের উপরে বিক্রি আছে মাংস হিসাবে।
হুম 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 আচ্ছা, মাংস হিসেবে।
আর বাচ্চা তো আমার সেই কোয়ালিটির। ফের এই গরু যে পালবে তাকে খাওয়াইতে হবে না, গরু কিনে যাবে কোনো কাজ করতে হবে না, শুধু দুইটা কাজ করবে, খাওয়াবে আর গোসল করাবে, দুধ দোয়াবে আর গোসল করাবে, খাওয়াবে দুধ দোয়াবে গোসল করাবে, আর কোনো কিছু করাইতে হবে না।
হুম, খা হ্যাঁ, খাওয়াবে আর আচ্ছা আচ্ছা,
এই কারণ দুধ দোয়াবে ও নিজে খাবে, আর খাওয়ার পরিশ্রম ছাড়া আর কোনো কিছু নেই।
হ্যাঁ
গরুকে বীজ দেওয়া আছে, গরুর বাচ্চা রেডি আছে, এই গরুর বাচ্চা রেডি হইতে মানে পড়তে পড়তে ওই বাচ্চাকে দেখেন যে বীজ নিয়ে নিবে।
হ্যাঁ, বীজ নিয়ে নেবে।
হ্যাঁ, একটা ভালো জাতের বাচ্চা কিন্তু বারো মাসের মধ্যে হিট আসে, সেখানে বাচ্চার টোটাল এখানে বয়স চলতেছে বাচ্চা দেওয়ার ছয় মাসের মতন, বাচ্চাটা বয়স চলতেছে ছয় মাস, তো সব কিছু মিলে ওই বাচ্চাটা ছয় মাস আর মনে করেন যে ওইদিকে সাত মাসের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, হুম হুম হুম, বাচ্চা দেবে,
হ্যাঁ, এই তুলনা এই গরুটা নিলে কেউ কোনোদিন লস করবে না।
লস করবে না। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবং দামও যেটা দাম দিব ওই দামে মনে করেন যে মানুষ যেগুলো গাভী, আমি যে দামে গরু বিক্রি করি মানে ভিডিওতে দিই, দেওয়ার পরে হাটে নিয়ে যায় বিক্রি করি যদি, তাও তো আমি দশ হাজার বেশি দাম পাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
আমি চাই যে আমাদের দর্শক যারা কিনতেছে তারা যেন না ঠকে।
না ঠকে।
এবং আমি দুধের কথাটা সবসময় কম বলি কেন, দুই কেজি এক কেজি কম বলার কারণ আছে এখানে, যেন ওখানে যায় আমার রিকভারিটা যদি ভালো পায় ওরা, দেখবেন যে ওরা আমাকে বারবার ফোন করে।
হ্যাঁ, রাইট।
এই যে আপনি এখানে একটা সাদা গরুর ফোন দিছিলেন, তো আমি বললি না, আমাদের পার্শ্ববর্তী লোকের কাছে একটা গরু কিনছে, দুইটা কিনছে, কেনার পরে উনি আমাকে আজকেও আবার ফোন দিল, দেওয়ার পরে ওনার গরু মানে সমস্যা আছে, আমি আবার চিকিৎসা দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার গরু নেওয়ার পরে ওনার সাথে আমার সম্পর্ক খুব ভালো, উনি আবার কুয়েতে আছে।
আচ্ছা,
তো এই হচ্ছে আমার আজকের আর কি প্যাকেজ।
হ্যাঁ। তো এখন এই মাংস হিসেবে যেটা বলছেন, দাম একটা তো ধারণা দিছেন, এখন বাছুরটার দামটা লাগান নাই, এখন সেই হিসেবে সেই হিসেবে দামটা কত আসবে?
হ্যাঁ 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 মাংস হিসাবে, হ্যাঁ মাংস হিসাবে এটার দাম ধরলাম এক লাখ সত্তর হাজার। এটা আমি যে কোনো কাসাইকে ডাকে দিলে নিয়ে নিবে।
হ্যাঁ, আচ্ছা, হুম
দুধটা বাদ দেন, দুধ যেটা আছে সেটা বাদে দিলাম আপাতত। এই বাচ্চাটা যদি আমি হাটে বিক্রি করি, মানুষের মতন বলবো না যে এক লক্ষ ষাট আর পঞ্চাশ বিক্রি করতে পারবো, এই বাচ্চাটা এক লক্ষ দশ পাঁচ এরকম বিক্রি হবে হবে।
হুম হুম, হবে। আচ্ছা,
এটা হাটে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পরে মনে করেন যে ধরবো, তাই কাস্টমার কিন্তু একটা ভালো হবে, কারণ ভালো জাতের গরু বিক্রি করতে সময় লাগে না।
হুম, সময় লাগে না।
এক লক্ষ দশ পাঁচ এরকম বিক্রি হবে। তো আমি এই দাম দিব না, এই দামও দিব না, আরো কমাই দিব, আরো কমাই দিব, কারণ আমি কম দামে কিনতে পারছি, কম দামে দিব।
আচ্ছা, এই দামও দিবেন না? আচ্ছা, আরও কমা দিবেন, গরুর দামও কম থাকবে।
কারণ আমার দর্শকরা গরু কিনে জিতে, যেন গরু কিনে জিতে।
আচ্ছা, ঠিক আছে। হুম
তো এই গরুটার দাম আজকের জন্য নির্ধারণ যে গাভী একশো সত্তর, বাচ্চার দাম একশো, মানে সেট, কিন্তু আলাদা দিব না, দুইশো সত্তর।
হুম, একশো, মানে দুইটাই হচ্ছে দুশো সত্তর। এই এর মধ্যে কোনো দরদাম চলবে না,
যদি কেউ আলোচনা করতে চায় অল্প সীমিত ছাড় দিব।
সীমিত ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বলে যে ভাই বাটার দোকানে যায় এখন মনে করেন যে ছাড় হয়, হ্যাঁ এখন ওই ওই ইয়া নাই তো দিব, মানে কসম খায় ব্যবসা করি না, ব্যবসা যেহেতু করি।
আচ্ছা আচ্ছা, ছাড় না না, উপলক্ষ হিসেবে ছাড় দেয় বাটা, এখন আপনার উপলক্ষ তো কোনো কিছু নাই যে আপনি।
হ্যাঁ না ঈদ উপলক্ষে যদি এমনি তো দাম তো এটা নর্মালি ভাই মনে করেন যে তিনশো বিশ চাইতাম, হাটে নিয়ে গেলে এটার দাম যদি চাই তিন লাখ বিশ, এটা তো দাম তো এমনি বলবে এক ডাকে প্রথমে বলবে দুই লক্ষ আশি হাজার, গায়ে বাচ্চা দুই লক্ষ আশি হাজার দাম বলবে, দরকার নেই, আমি ঈদ উপলক্ষে তো এমনি ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম হুম, ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিলেন, তাহলে
হ্যাঁ এটা এটা সম্ভবত ঈদের মধ্যে লাস্ট প্যাকেজ।
ঈদের মধ্যে লাস্ট প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লক্ষ সত্তর, ওটা হচ্ছে এক লক্ষ, সঙ্গে আছে একটা ভালো মানের বকনা বাচ্চা, হান্ড্রেড বীজ দেওয়া একটা দুধের গাভী গরু আছে, যেটা বর্তমান দুধ হচ্ছে চোদ্দ পনেরো এবং বয়স হচ্ছে ছয় দাঁত, খেল উঠবে।
আর এবং হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে গাভী চোদ্দ পনেরো সদাতে খিল উঠবে। হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার।
তাহলে দাম হচ্ছে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা, কেউ কিনতে চাইলে।
হ্যাঁ কেউ কিনতে চাইলে।
আচ্ছা, হ্যাঁ,
এবং এই গরুটা ইনশাল্লাহ যে বিক্রি হবে আজকের মধ্যে বিক্রি হবে, কারণ ইনশাল্লাহ, কারণ আমরা তো জানি এবং আমার সাথে অনেক ভাই আছে, অনেক ভাই আছে এই কারণে যে যারা হচ্ছে আমাকে বললে ভাই আমাকে গরু দেন, ওদের কাউকে আমি এখন পর্যন্ত ভিডিওটা দিই নাই।
আশা করছেন? হ্যাঁ, আচ্ছা,
আমি আগে চিন্তা করছি আগে ইউটিউবে দিব, ভাই আপনার চ্যানেলে যেহেতু আমাকে চিনে সবাই ভালোবাসে, আমারও চ্যানেল আছে সোহাগ ভাইয়ের খামার, আগে ইউটিউবে দিব, দেওয়ার পরে ওরা ইউটিউব থেকে দেখুক।
হুম হুম হুম, ইউটিউব থেকে দেখে।
এবং এই গরু নেওয়ার জন্য কে কে কাস্টমার আছে, কোথায় আছে এটা আমি জানি।
জানি। আচ্ছা ঠিক আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের বলে দেন।
ও zero one seven double two four eight zero two double six.
Zero one seven double two four eight zero two double six, এই নাম্বারে সব আছে, দেখা দিতে পারবেন।
Imo WhatsApp সব আছে। হ্যাঁ, চাইলে ভিডিও কলও দেখা দিতে পারবো।
ঠিক আছে সোহাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল সোহাগ ভাইয়ের খামারে, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই নক করবেন। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
শিমুল গরু দাম করছে কেন? এটা ঠিক আছে। আচ্ছা, এটি হচ্ছে কি সেলিম ভাই, আমি কষ্ট করেন এক মাস, মানে এটা আমারটাতে থাম্বনেল দিব।
আচ্ছা।